আসসালামু আলাইকুম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এক্সেল Excel Expert Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটি নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। টিউটোরিয়ালের টাইটেল হলো এক্সেলে অ্যাডভান্স ফিল্টারিং। এক্সেলে বিভিন্ন উপায়ে ফিল্টারিং করার উপায়। আমরা আমি আজকে অ্যাডভান্স ফিল্টারিংয়ের চোদ্দোটা মেথড নিয়ে আজকে আমি কথা বলবো আমার আজকের এই টিউটোরিয়ালে। তো এই চোদ্দোটা মেথডের ভিতরে আশা করি এ টু জেড সব কিছুই আছে। তো তো কথা না বাড়িয়ে চলেন আমরা শুরু করি, সরাসরি চলে যাই আমাদের প্র্যাকটিক্যাল সেশনে। তো আমি চোদ্দোটা মেথডের ভিতরে আমি এখানে দিছি চোদ্দোটা method, menu, shortcut, create table, এগুলো দেখেন, কালার, রাইট ক্লিক মাউস দিয়ে cell value, colour, font colour, font icon, text filter, search filter, data filter, number filter, topten filter, custom filter. তো আমরা আজকে কথা বলবো চোদ্দোটা ফিল্টারিংয়ের মেথড নিয়ে। তো তো প্রথমে আমি কথা বলবো মেনু মেনু বারে কীভাবে ফিল্টার করে, এই মেনু বার ফিল্টার। চলুন আমরা মেনু বার থেকে এই প্রথমে এই আমরা এই যে মেনু বারটা আছে এখানে হোম, অনেকগুলো অপশন আছে, হোম, ইনসার্ট, যে ডাটা, ডাটাতে দেখুন, ডাটাতে ডাটাতে ক্লিক করলে এখানে ফিল্টার একটা অপশন আছে, এখানে ক্লিক করলে এই ফিল্টারের অপশনটা দেখেন এখানে চেকবক্স চেকবক্স আছে। আপনি এটা এটা আবার ক্লিক করলাম চলে গেল, ক্লিক করলাম চলে আসলো। দেখেন আমি এখানে ক্লিক করে সিলেক্ট অল দিলে সবগুলো চলে গেল। আমার আমার অনলি দরকার শুধু মুভি, আমি শুধু মুভি দেখতে পারলাম। আমার ফিল্টারিংয়ে মুভি শুধু দেখতে দেখতে পারতেছি। তো এটা হচ্ছে মেনু ফিল্টার। তো আমরা চলে যাচ্ছি ফিল্টারিংয়ের শর্টকাটে। মেথড নাম্বার টু, ফিল্টারিং কীভাবে ফিল্টারিং শর্টকাটে। ফিল্টারিংয়ের শর্টকাট হলো control shift L, control plus shift plus L. দেখেন কন্ট্রোল শিফট এল, এই যে কন্ট্রোল শিফট এল চাপলাম চলে গেল, কন্ট্রোল শিফট এল চাপলাম চলে গেল, কন্ট্রোল শিফট এল চাপলাম আসলো। এটা হচ্ছে শর্টকাট মেথড।
তো আর একটা মেথড মেথড আছে, এটা হলো কন্ট্রোল টি। কন্ট্রোল টি দিয়েও আমরা ফিল্টারিং করতে পারি। দেখেন কন্ট্রোল টি দিলাম, ডায়লগ বক্স আছে, ওপেন দিলাম, এখানে এসে আমার ফিল্টারিং অপশানে চলে আসছে। দেখেন আমি যে কোনোভাবে আমি ফিল্টারে ফিল্টার করতে পারতেছি। কন্ট্রোল জেড দিয়ে আমি পূর্ব অবস্থা ফিরে গেলাম। তারপরে আসলো filter by colour. Filter by colour, এখানে আছে সেল কালার আছে, ফ্রন্ট কালার আছে, দুইটা কালার আছে। মেথড নাম্বার চার, দেখেন আমি ফিল্টারিংয়ে গেলাম, গিয়ে আমি এই কর্নারে ক্লিক করলাম, ক্লিক করে ফিল্টার বাই কালার, দেখেন আমি হলুদ হলুদ করে দিলাম দিলাম আমার এখানে যে হলুদ যে কালারগুলো আছে সে এগুলো অলরেডি ফিল্টার করছে। তো এটা ছিল ফিল্টার বাই কালার। আরটা দেখেন আমি ফ্রন্ট ফিল্টার ছেড়ে দিলাম, আবার ফিল্টার করলাম, করে আবার ফিল্টার বাই, এটা ছিল ফিল কালার আর এটা ছিল টেক্সট কালার। টেক্সট কালারে আপনি ফিল্টার করতে পারবেন। Filter by filter by colour, এই ফিল্টার বাই টেক্সট। দেখেন আমি কিন্তু এখানে এই অনলি যে টেক্সটগুলো কালার করে দেওয়া আছে আমি ওই শুধু ওই কালারটাই সিলেক্ট করতে পারছি। দেখেন ফিল্টার ছেড়ে দিলাম, দেখেন এই যে ফিল্টার বাই ফ্রন্ট কালার, আমার এই ফ্রন্টে যে কালার আছে ওগুলো সে ফিল্টার করবে। তো এবার আমি চলে আসলাম filter right right click by mouse. মাউসে রাইট ক্লিক করে আমি কীভাবে ফিল্টার করবেন এটা সেটা আমি দেখাচ্ছি। আমি দেখেন আমি ফিল্টারটা ছেড়ে দিলাম, আমি এখানে কার্সরটা রাখলাম, রাইখে রাইট মাউস ক্লিক করলাম, ক্লিক করে ফিল্টারে গেলাম, গিয়ে ফিল্টার বাই সিলেক্ট ভ্যালু। দেখেন আমি শুধু এই মুভিটা সিলেক্ট করছিলাম, সে অনলি শুধু মুভিটাই সে সিলেক্ট করছে। আমি আবার দেখাচ্ছি, আমি যদি এই নিউজ, আমি নিউজটাকে ফিল্টার করতে চাই, আমি চাচ্ছি যে নিউজের যত আইটেম আছে সেটাই থাকবে। দেখেন ফিল্টার বাই সিলেক্ট ভ্যালু, দেন শুধু অনলি নিউজটাই কিন্তু এখানে ধরছে, বাদ বাকিগুলো কিন্তু সে ধরে নাই। তো এটা ছিল সেল ভ্যালু ছিল। তো ফিল্টার রাইট ক্লিক মাউস দিয়ে আমি সেল কালার, ফ্রন্ট কালার, ফ্রন্ট আইকন দিতে পারেন। এই তিনটা দেখাবো আমি। প্রথম রাইট মাউস ক্লিক করে দেখেন, রাইট মাউস ক্লিক করে রাইট মাউস ক্লিক করে ফিল্টার এক্সেল কালার, সরি বন্ধুরা, আমি আমি যে কালারটা সিলেক্ট করবো ওই কালারটাকে আমার দেখা দিতে হবে। দেখেন রাইট মাউস ক্লিক করে ফিল্টার এক্সেল কালার, আমি এই হলুদ কালারটাকে হলুদ কালারটা এখানে সিলেক্ট, এই হলুদ কালারটা আমি সিলেক্ট করছি, শুধু এই হলুদ কালারের যত অংশগুলো সে পাবে সবগুলোই সে এখানে ফিল্টার করে নিয়ে আসবে। দেখেন হলুদ কালারটা সবগুলো নিয়ে নিয়ে আসছে। ফিল্টার ছেড়ে দিলাম, ফিল্টার ফ্রন্ট কালার, সরি এই কালারটা সিলেক্ট করে রাখতে হবে আমাকে। ফিল্টার ফ্রন্ট কালার দেখেন হয় নাই, ফিল্টার ফ্রন্ট কালার দেখেন ফ্রন্ট কালার হয়ে গেছে। তারপর একটা আছে ফিল্টার আইকন, দেখেন আইকনের উপর ক্লিক করে ফিল্টার আইকন, দেখেন শুধু এসে আমি যে আইকনটা সিলেক্ট করছি ওই রিলেটেড সবগুলো সে নিয়ে আসছে। এখানে হলো text filter, text filter, text filter কীভাবে করে এটা দেখাবো। চলে গেলাম এখানে, দেখেন এখানে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে সরি ফিল্টার করে এখানে গেলাম, দেখেন text filter, টেক্সট ফিল্টারে গিয়ে মানে কন্টেন্ট দিলাম, কন্টেন্ট দিয়ে আমি যদি চাই যে আমি শুধু মুভি রাখতে চাই, মুভি, ওকে দেখেন, সরি বন্ধুরা ওটা হয় নাই, আবার দেখাচ্ছি, content M O V I E movie, দেখেন এখানে সে শুধু অনলি মুভিটাই সিলেক্ট করছে। হ্যাঁ, তারপরে Search filter, Search filter দেখেন সার্চ ফিল্টারে আমি এখানে সার্চ করবো অনলি নিউজ, দেখেন নিউজ দিয়ে ওকে দিলাম, সে শুধু নিউজ আইটেমটাকেই সে সিলেক্ট করছে, ফিল্টার করছে। date filter, date filter দেখেন আমি ডেটে গেলাম, date ফিল্টার, আমি এখানে বিভিন্ন বিভিন্নভাবে দিতে পারি, যেমন tomorrow, today, last year, this year, next year, last month. আপনি যেভাবে দিতে চান, লাস্ট মান্থ দিতে চান, দেন লাস্ট মান্থ সে নভেম্বর, এখানে সে নভেম্বরে অনলি সিলেক্ট করছে। দেখেন লাস্ট মান্থ নভেম্বর। আবার ফিল্টার করলাম, দেখেন আমি যদি লাস্ট ইয়ার দিই, লাস্ট কোয়ার্টার, আপনি যেভাবে দেখতে চান সে ওই কোয়ার্টারটাকে সেখানে নিয়ে আসবে। আপনি যদি সরাসরি মান বলে দেন যে অনলি নভেম্বর, সেখানে শুধু অনলি নভেম্বরটাই সে দেখেন এখানে সে অনলি নভেম্বরটাই সে এখানে সিলেক্ট করছে। দেখেন নভেম্বর ছাড়া এখানে কিছু নাই। তারপর আপনি আরেকটা দিতে চান ডেটের বিটুইন দিতে চান এক পাঁচ বিশ থেকে পাঁচ থেকে দশ, ওকে দিলাম। দেখেন সে পাঁচ থেকে দশের ভিতরে সে সবগুলা নিয়ে আসছে, আর বাদ বাকিগুলো সে ফিল্টার করছে আর কি। এটা হলো date ফিল্টার। এরপরে Number filter, দেখেন Number filter, আমরা এখানে যেই নাম্বারটা দিতে চান, আমি যদি দিতে চাই আট থেকে, না আমি চাই আঠারো থেকে তেইশ দিতে চাই, দেখেন Number filter, আমি যদি আঠারো থেকে তেইশ দিতে চাই, দেখেন সে শুধু আঠারো থেকে তেইশটাই সে, সরি শুধু আঠারোটা ধরছে। তারপর আমি এখানে আর অনেকগুলো নাম্বার ফিল্টার আছে যেটা আপনারা দেখে নেবেন। যেমন আমি যদি দিই greater than greater than ten, দেখেন টেনের টেনের গ্রেটার দেন টেন, টেন টেনের উপরে যতগুলো সংখ্যা আছে সেই সবগুলো সংখ্যাকে সে সিলেক্ট করছে। এটা ছিল Number filter. এটা হলো টপ টেন, টপ টেন। আপনি এখানে দেখেন, আমি যদি নাম্বার ফিল্টারে গিয়ে টপ টেন দিই, ওকে, দেখেন এখানে সে টপ টেন সংখ্যাটাকে সে শুধু ধরেছে। আর আপনার যদি অনেকগুলো ফিগার থাকে বা টাকার অঙ্ক থাকে, সেই টপ টেনটাই দেখাবে। Custom filter. তো বন্ধুরা, আমরা এইভাবে বিভিন্ন ফিল্টার করতে পারি। আর কাস্টম ফিল্টারটা আপনি একাধিক আইটেমকে নিতে পারেন আর কি। সাপোজ আমি নিল আমি নিলাম, এখানে নিলাম হলো জিরোটার আওয়ার, হ্যাঁ, এখানে নিলাম মুভি, এখানে নিলাম আমার বউ প্রোগ্রাম। এরকমভাবে আপনারা কাস্টম ফিল্টার করতে পারেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকে আমার এক্সেলে বিভিন্ন উপায়ে ফিল্টারিং করার উপায়। আশা করি টিউটোরিয়ালটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো আশা করি সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।